তবা তবা আস্তাগফিরুল্লাহ। যারা এখনো তবাটা পাঠ করো নাই তারা অবশ্যই তবাটা পড়ে নাও, আর ভদ্র ছেলের মতো কানে দুটো হেডফোন লাগিয়ে নাও, কারণ রোস্টিং বয় যেখানে আছে সেখানেই খাঁটি বাস আছে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও।
কি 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 আরেকবার বলুন কি?
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও।
আরে অরে কেউ থামা, ইজ্জত তো পুরাই মাইরা দিল। আর নাই কেউ ফার্মেসিতে যা, যায়রা কন্ডম লয় আয়, গলায় ভর মাগিরে কর।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
এই উঠছে তো নাকি? ইয়ে মানে তোমার ভাইয়ের কথা বললাম আর কি, আর তোমরা যেটা ভাবতেছো সেটাও।
থুতু দিয়ে মারো গুতা, ঢুকে যাবে শুয়ে সুতা।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Abu Bakkar, welcome and roasting boy. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা।
হরলিক্স বাড়ায় দুধের শক্তি
হ্যাঁ, এটা সবাই জানে, তারপর কি?
আর বয়ফ্রেন্ড বাড়ায় সাইজ।
কথায় কথা বাড়ে, ছেলেদের হাতে বাড়ে মেয়েদের বুক। ডাক্তার জনি মহাশয় যেখানে আর হবে না কোনো রোগ।
তুই ভালো হবি কবে? আসবো ক কবে?
আমি ভালো হয়ে যাব যেদিন এরা ভালো হয়ে যাবে।
বলো তো, ওইসব করার সময় ছেলে না মেয়ে কে বেশি আনন্দ পায়?
না, সেটা তো আমরা জানি না কে বেশি আনন্দ পায়।
বলতে পারলে না তো? আমি বলছি, অবশ্যই মেয়ে।
তা দিদি বলতে চাইছিলাম, মারা কয় জায়গায় খেয়েছো, না হলে এসব নোংরা কথা কিভাবে বাড়ায় মুখ দিয়া?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি কথা ঠিকই বলি, আর তোমরা কি ভেবেছো তার চরিত্র ফুলের মতো পবিত্র? মোটেও না, তার চরিত্র মিয়া খলিফার মতো পবিত্র। যেখানে জনি মহাশয় থাকবে তার কোনো ভরসা নেই।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
কেন? যখন কাঠি দিয়ে কান খোঁচাও, আরামটা কোথায় লাগে, কানে না কাঠিতে?
ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ প্রিয়, ভালো থেকো।